বন্ধুরা চলে এলাম কোথায় দেখেই বুঝতে পারছেন, আমরা এখন আছি ঘোলবাগদা হল্ট স্টেশনের কাছে। এবার এইখানে এই গ্রামের রাস্তা, এদিক থেকে সাধারণ মানুষরা এসে এবার আবার স্টেশনে যাবে। সেইখানেই স্মৃতি মঞ্চ তৈরি করা হয়েছে। আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি, প্রথম যখন ভিডিও করেছিলাম। এই যে এই রাস্তা, সামনে আছে রেল লাইন। চলুন রেল লাইনের কাছে গিয়ে দেখাচ্ছি। রেলের একটি অনুমোদন অনুযায়ী এই লাইনের নিচ বরাবর আন্ডারপাস হবে। সাধারণ মানুষরা এই লাইন ধরে রাস্তা ধরে ধরে এসে এখানটায় লাইনের নিচ দিয়ে রেল লাইন পারাপার করবেন, দিয়ে আসবে এই স্টেশনে। নতুন হল্ট স্টেশন ঘোলবাগদা তমলুক দীঘা সেকশনে। দেখতে পাচ্ছেন দুর্দান্ত কার্ভ লাইন, এধারে দুটো রেল ব্রিজ, এধারে দুটো রেল ব্রিজ। বন্ধুরা পুরো মাটি ফেলে ভরাট করে ফেলা হয়েছে। এখন বৃষ্টির জন্য কাদাটে ভাব, এধারে পুরোপুরি ইয়ে বসে গেছে, মানে এন্ড পজিশনে প্ল্যাটফর্ম লেভেলিং গিয়ে বসানো হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন স্টেশনে যেমন প্ল্যাটফর্ম থেকে লাইনের মিডলে একটি কাঠের ইয়ে আটকানো থাকে, সেইভাবে আটকানো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে মাটি সমান করা হয়েছে একদম। এদিকে হয়তো কাজ বৃষ্টির জন্য বন্ধ রয়েছে আজকে। বৃষ্টি পড়া কমলে আবারও কাজ শুরু হয়ে যাবে। দূরে ওই দেখতে পাচ্ছেন রেল ব্রিজ। কাদায় আর নামছি না, এই বরাবর যাচ্ছি। এর উপর পুরোটা ঢালাই করে ইয়ে করা হবে। ওদিক থেকে পুরোটা সমান করে আনা হয়েছে প্ল্যাটফর্ম, জাস্ট এইটুকু বাকি। সামনের এই অল্প কিছুটা ইয়ে হয়ে গেলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রকৃতির সুন্দর দৃশ্য। আপাতত এমন দিনে এলাম আপনাদেরকে কাজ দেখাতে পারছি না, কিন্তু কতটা হয়েছে এটুকু দেখাতে পারলাম। ওই মিডিল যতটা সম্ভব ওই দিক বরাবর টিকিট কাউন্টারটি হবে, কারণ ওদিক থেকে সাধারণ মানুষ আসবে, ওই জন্য ওইখানটায় টিকিট কাউন্টার হবে। এবং দেখতে পাচ্ছেন কতটা লম্বা ওই শেষ মাথা অবধি লাইন।
বন্ধুরা, এইসব জায়গায় ভিডিও করতে আসতে অনেকটা খাটনি করে আসতে হয়। এখান থেকে পার্শ্ববর্তী স্টেশন নাচিন্দা, সেখান থেকেও আসতে অনেক টাইম লাগে এবং খরচেরও ব্যাপার থাকে। তো বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবার কাছে, এবং যারা ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করবেন। দেখুন, প্রায় শেষ প্রান্তে চলে এলাম। পুরো একদম সমান করে লেভেলিং করা হয়েছে, অনেক সুন্দর লাগছে স্টেশনটিকে। পরবর্তী সময় এখানে ট্রেন থামবে, সামনে থেকে ট্রেন এসে এখানে দাঁড়িয়ে চলে যাবে দীঘার দিকে। এটি হচ্ছে তমলুক বা হেঁড়িয়ার দিকের এন্ড পজিশন। চলে এলাম বন্ধুরা, এই হচ্ছে স্টেশনের এন্ড পজিশন। এখানে এই পাথরগুলিকে নিয়ে বসানো হবে। এখন জাস্ট একটা লেভেল পর্যন্ত সমান করা হয়েছে, এখানে ডাউন পজিশন। এইখানে থাকবে স্টেশনের নেম বোর্ড। পুরোপুরি দেখছেন কার্ভ হয়ে স্টেশনটিকে বানানো হয়েছে, কার্ভ এরিয়ায় স্টেশন থেকে যাতায়াতের জন্য ওইদিকে একটা আন্ডারপাস করা হবে। এবং আপাতত এই দিক দিয়ে যাতায়াত করতে হলে এই রেল লাইন বরাবর যাতায়াত করতে হবে। সামনে একটি মন্দিরও আছে, কিন্তু ওইদিকে আর যাবো না, আমরা আবার ফিরে যাব। দেখতেই পাচ্ছেন একদম কাদামগ্ন অবস্থায় আছে। কথা যতদূর শুনেছি দ্রুতই ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেলে স্টেশনটি রেডি করা চলবে, টিকিট কাউন্টার বানানো হবে।